এই জুরাইজ নামাজ পড়তেছে, নফল নামাজ। এরপরে জুরাইজের আম্মা মনক্ষুণ্ণ হয়ে বাড়িতে ফিরে চলে আসছে আর আল্লাহ তাআলার কাছে বিচার দিয়া দিল, আল্লাহ আমি আমার সন্তানের জন্য, আমি আমার সন্তানকে দেখার জন্য আমি এসেছি, আমার সন্তান কেমন আছে খোঁজ খবর নেওয়ার জন্য আমি এসেছি, কিন্তু আমার সন্তান আমার ডাকে সাড়া দেয় না। আল্লাহ তুমি আমার এই সন্তানকে একটা বেশ্যা মহিলার মাধ্যমে পরীক্ষা করো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা বলেন, আপনার রব নির্দেশ প্রদান করেছেন, ফয়সালা প্রদান করেছেন, ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ তা'বুদু, তোমরা কাউকে ইবাদত করবে না, কারোর দাসত্ব করবে না, কারোর গোলামি করবে না, ইল্লা ইয়া, আমাকে ছাড়া, তাকে ছাড়া, অর্থাৎ আল্লাহকে ছাড়া কোন মানুষের দাসত্ব করা যাবে না, কোন মানুষের গোলামি করা যাবে না। সেজদা পাওয়ার যোগ্য কে?
আল্লাহ।
একমাত্র আল্লাহ। বিভিন্ন সময় আমরা মুসিবতে পড়ে গেলে, মুসিবতে পড়লে তো নামাজের মাধ্যমে সাহায্য চাওয়া, আল্লাহ তাআলার কাছে মুসিবত দেন আল্লাহ, মুসিবত থেকে উদ্ধার করেন কে? আল্লাহ। তার কাছে আমরা না আছে বিভিন্ন মাজারের কাছে চলে যাই, বিভিন্ন বাবার কাছে চলে যাই সাহায্য প্রার্থনা করবার জন্য। অথচ কোন মানুষ সাহায্য করতে পারে না, বিপদে সাহায্য করতে পারে না। আমাদের সমাজে এক শ্রেণীর মা আছে, বোনেরা আছে, সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই, সন্তান দেওয়া সন্তান দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ। কিন্তু সন্তানের জন্য বিভিন্ন মাজারে চলে যায়, বাবার কাছে চলে যায়, বাবার কাছে গিয়া বলতে থাকে আমার একটা সন্তান দেন, নাউজুবিল্লাহ। বিভিন্ন মাজারে বিভিন্ন দরগা মাটিগুলো আছে, ওই মাটিগুলো পেটের ভিতরে মালিশ করতে থাকে। জিজ্ঞাসা করলে তারা বলতে থাকে, যদি জিজ্ঞাসা করা হয় এই মাটি তুমি কেন পেটের ভিতরে মালিশ করো, ওই মা বোনেরা বলতে থাকে, এই যে বাবা এখানে আছি, এই দরগার মাটি যদি আমি বাবার নাম নিয়ে যদি পেটের ভিতরে মালিশ করি, বাবা সন্তান দেবে। বলেন নাউজুবিল্লাহ। কোন মানুষের সন্তান দেওয়ার ক্ষমতা নাই, সন্তান দেওয়ার মালিক কি? আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ।
তাকে ছাড়া অর্থাৎ আল্লাহকে ছাড়া কাউকে দাসত্ব করা যাবে না, গোলামি করা যাবে না। একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব হবে, আল্লাহ তাআলার গোলামি হবে, আল্লাহ তাআলার গোলামি হবে। অথচ দেখা যায় বর্তমান সময় গ্রামের ভিতরে বর্তমান এই বাংলাদেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, যদি জিজ্ঞাসা করা হয় যে কত পার্সেন্ট মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন প্রতিনিয়ত আদায় করে, আমার যদি ভুল না হয় তাহলে এমন হতে পারে যে পাঁচ পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। অথচ আমরা দাবি করতেছি সকলে মুমিন মুসলমান, নামের শুরুতে মুহাম্মদ লিখতেছি, মুসলমান দাবি করতেছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না। অথচ এই নামাজের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছেন, দিনের জন্য মার খেয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গেলেন, মেরাজ থেকে যখন প্রত্যাবর্তন করতেছেন, ফিরে আসছেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে হাদিয়া দিলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন চলে আসতেছেন, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনার আপনাকে আল্লাহ তাআলা কি হাদিয়া প্রদান করেছেন আপনার উম্মতের জন্য? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য প্রদান করেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আমার ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি আপনার এই উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। যান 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 যান, নামাজ আপনি কমায় নিয়ে আসেন। এইভাবে যাইতে যাইতে দশ ওয়াক্ত কমাইলেন, এরপর আবার ফিরে গেলেন, আবার দশ ওয়াক্ত কমাইলেন, এরপর আবার ফিরে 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 গেলেন, আবার দশ ওয়াক্ত কমাইলেন। সর্বশেষ যখন ফিরে গেলেন, আল্লাহ তাআলা নবীকে বললেন, ও আমার হাবিব, নামাজ পাঁচ ওয়াক্ত কিন্তু নামাজ পঞ্চাশ ওয়াক্তই থাকবে, কিন্তু আপনার উম্মত পড়বে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সওয়াব পাবে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ আমাদের সমাজে পাঁচ পার্সেন্ট মানুষ, আমার ভুল না হলে পাঁচ পার্সেন্ট মানুষ দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর বাকিরা নামাজ পড়ে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম অবলোকন করতেছেন, জান্নাত জাহান্নামের ভিতরে বিভিন্ন শাস্তি দেখলেন, বিভিন্ন প্রতিদান দেওয়া হচ্ছে সেটাও দেখলেন। এক পর্যায়ে দেখলেন কিছু মানুষ শয়ন করে আছে, ঘুমায় আছে, তাদের মাথার ভিতরে বিশাল বিশাল পাথর দিয়ে আঘাত করা হচ্ছে।
বড় বড় পাথর দিয়ে আঘাত করা হচ্ছে। আঘাত করার সাথে সাথে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আবার স্বাভাবিক হচ্ছে, আবার পাথর মারা হচ্ছে। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন জিবরাইল, জিবরাইল এরা কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই শ্রেণীর মানুষ যারা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সালাত যথাসময়ে আদায় করে না। এজন্য আল্লাহ তাআলা বললেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তাকে ছাড়া গোলামি করা যাবে না, দাসত্ব করা যাবে না, কোনো মানুষের দাসত্ব করা যাবে না। সিজদা পাওয়ার যোগ্য আল্লাহ, আল্লাহকেই সিজদা দিতে হবে। মুসিবত আল্লাহ তাআলা দেন, মুসিবত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতে কারিমা শুরুতে আল্লাহ তাআলা নিজের হকের পাশাপাশি মা বাবার সেবা যত্ন করবার কথা, মা বাবার হকের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা তোমাদের মা বাবার সহিত সদাচরণ করবে। অথচ দেখা যায় ও নওজোয়ান যুবক, ও পর্দার মা বোনেরা, বর্তমান সময় সন্তান মা বাবার সেবা করে না, সেবা যত্ন করে না, মা বাবার সহিত সদাচরণ করে না, মা বাবাকে গালিগালাজ করে। গত কয়েকদিন আগেও দেখলাম একটা সন্তান তার বাবারে প্রহার করতেছে, এমন সন্তান আছে তার মাকে প্রহার করতেছে, এমন সন্তান আছে মাকে পুকুরের ভিতরে বিভিন্ন জায়গায় ফেলে রেখে আসছে, এমন সন্তান আছে মাকে বৃদ্ধাশ্রমে মাকে রেখে চলে আসছে। ওই নওজোয়ান, ওই যুবক তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, আর মা বলে আমারে তো রেখে চলে গেছে, কোনো কষ্ট নাই, আমার ওই সন্তান কেমন আছে, আমার ওই সন্তান ভালো আছে কিনা আমি জানি না। ওই সন্তান মাকে ফেলে রেখে আসছে, অথচ মা সন্তান রে বলে না। এজন্য আসি ওই নওজোয়ান যুবক, ও পর্দালের মা বোনেরা, আজ থেকে আমরা ওয়াদা করি মা বাবাকে কষ্ট দেব না, মা বাবার সে সদাচরণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রগিমান ফুহু রগিমান ফুহু রগিমান ফুহু। কিলা ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রগিমাত ফুহু, তার নাসিকা ধুলায় মলিন হোক, তার নাসিকা ধুলায় মলিন হোক, তার নাসিকা ধুলায় মলিন হোক, অর্থাৎ চোখের পানি আর নাকের পানি একাকার হয়ে যায়, তার নাসিকায় ধুলায় মলিন হোক। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার নাসিকায় ধুলায় মলিন হোক, তারা কারা? ওই শ্রেণীর মানুষ কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা, তার মাকে বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় পাইলো, বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইলো, অথচ সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, সে তার মার সেবা যত্ন করে বাবার সেবা যত্ন করে জান্নাত ক্রয় করতে পারলো না। নাউজুবিল্লাহ। নবী বললেন, তার নাসিকায় ধুলায় মলিন হোক, যার মাকে পেল বৃদ্ধ অবস্থায়, বাবাকে পেল বৃদ্ধ অবস্থায়, মাকে সেবা করলো না, বাবাকে সেবা করলো না, সে জান্নাত ক্রয় করতে পারলো না, তারপর আল্লাহ তাআলার লানাত, অর্থাৎ তার চোখের পানি আর নাসিকায় ধুলায় মলিন হয়ে যায়। এজন্য আসো নওজোয়ান যুবক ও পর্দার মা, তিন শ্রেণীর মানুষ যখন দোয়া করবে, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ তাআলার মাঝে ওই বান্দার মাঝে কোনো হায়াল থাকে না, কোনো মাধ্যম থাকে না, কোনো পর্দা থাকে না, আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে নেন। এই তিন শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ হলো মা বাবা। মা বাবা যদি মা বাবা যদি নেক দোয়া করে দোয়াটা কবুল হয়, বদ দোয়া করলেও দোয়াটা কবুল হয়ে যায়। নেক দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে, বদ দোয়া করেছে, দোয়া কবুল হয়েছে। তার জ্বলন্ত একটি প্রমাণ, একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তানবিহুল গাফিলিনের ভিতরে ঘটনা নিরূপণ করেছেন। একজন আপনার পাদ্রী ছিল, নাম হলো জুরাইজ। এই জুরাইজ তার বাড়ির অদূরে একটি ঘর নির্মাণ করেছে। এই ঘর নির্মাণ করার উদ্দেশ্য হলো বাড়ির থেকে বের হয়ে ওখানে নীরবে নিরালায় ইবাদত করবে, কেউ তাকে বাধা দিবে না, আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকবে। আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকবার জন্য বাড়ির অদূরে একটি ঘর নির্মাণ করেছে জুরাইজ নামক পাদ্রী। এই ঘর নির্মাণ করার পর ও নওজোয়ান যুবক ও পর্দার মা বোনেরা, এই জুরাইজ শুধু নফল নামাজ পড়ে, শুধু নফল ইবাদত করে, ইবাদতের পর ইবাদত, ইবাদতের পর ইবাদত। হঠাৎ একদিন জুরাইজের মা জুরাইজের সাথে সাক্ষাৎ করবার জন্য গেছে। জুরাইজ এইভাবে ডাকতেছে, ও জুরাইজ, ও জুরাইজ, জুরাইজ। একাধিকবার এভাবে জুরাইজের আম্মা জুরাইজকে ডাকতেছে, জুরাইজ, ও বাবা, আমি তোমার সাথে সাক্ষাৎ করবার জন্য এসেছি। কিন্তু জুরাইজ তার মায়ের মায়ের কথা সাড়া না দিয়া সে নফল নামাজ পড়তেছে, নফল নামাজের ভিতরে আছে। এজন্য মায়ের মায়ের যে মা মা তাকে আহ্বান করেছে, ডাক দিয়েছে, ডাকের সাড়া দেয় নাই, অথচ জানা দরকার ছিল। মা যখন ডাকতেছে নফল নামাজের ভিতরে আছে, নফল নামাজ ছেড়ে হলো মায়ের আহ্বানে, মায়ের ডাকের সাড়া দেওয়া। মায়ের ডাকের কি দিতে হবে? সাড়া দিতে হবে। এই জুরাইজ নামাজ পড়তেছে, নফল নামাজ। এরপরে জুরাইজের আম্মা মনক্ষুণ্ণ হয়ে বাড়িতে ফিরে চলে আসছে আর আল্লাহ তাআলার কাছে বিচার দিয়া দিল, আল্লাহ আমি আমার সন্তানের জন্য, আমি আমার সন্তানকে দেখার জন্য আমি এসেছি, আমার সন্তান কেমন আছে খোঁজ খবর নেওয়ার জন্য আমি এসেছি, কিন্তু আমার সন্তান আমার ডাকে সাড়া দেয় না। আল্লাহ তুমি আমার এই সন্তানকে একটা বেশ্যা মহিলার মাধ্যমে পরীক্ষা করো। বলেন নাউজুবিল্লাহ। বেশ্যা মহিলার মাধ্যমে পরীক্ষা করো। কিছুদিন পর দেখা গেল এই যে দোয়া দোয়া করছে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিয়েছেন। কিছুদিন পর দেখা গেল ওই যে জুরাইজ যেখানে ইবাদত করে, ইবাদতের জন্য ঘর নির্মাণ করেছে, এর অদূরে এর অদূরে এরকম পুরা শহরের ভিতরে ঘটনা ছড়িয়ে গেল যে জুরাইজ অপকর্ম করেছে, অমুক মহিলার সাথে অপকর্ম করেছে, তার পেটের বাচ্চা হয়ে গেছে। এই ঘটনাটি পুরা শহরের ভিতরে যখন ছড়িয়ে গেল, বাদশার কাছে যখন অভিযোগ চলে গেল, বাদশা সৈন্য সামন্ত পাঠায়া দিল, যাও জুরাইজকে ধরে নিয়ে আসো। জুরাইজকে ধরতে আসছে, এমত অবস্থায় জুরাইজ নামাজ পড়তেছে, নফল নামাজ। মানুষেরা বলতেছে, ও জুরাইজ, তুমি নফল পড়তেছো, নামাজ পড়তেছো, ইবাদত করতেছো, আবার নারীর ইজ্জত হরণ করতেছো, ইজ্জত লুণ্ঠন তুমি করতেছো। এক পর্যায়ে জুরাইজের ঘর থেকে বের করে গলার ভিতরে রশি টানাইয়া রশি দিয়া টানতে টানতে বাদশার দরবারে জুরাইজকে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে বাদশা বলতেছে, জুরাইজ তুমি ইবাদত করতেছো, নামাজ পড়তেছো, আবার মা বোনের ইজ্জত হরণ করতেছো। জুরাইজ বাদশার সাথে জুরাইজের পক্ষে যতই যুক্তি তর্ক পেশ করে, কোন যুক্তি তর্ক তার বাদশার কাছে গ্রহণযোগ্য হয় না। এক পর্যায়ে জুরাইজের ফাঁসির ফয়সালা হয়ে গেল। আপনারা জেনে থাকবেন, ফাঁসির ফয়সালা হয়ে গেলে তখন তার দিলের শেষ আশা বাসনা কি আছে এটা জিজ্ঞাসা করে কি করে না? জিজ্ঞাসা করে। তো বলতেছে, জুরাইজ তোমার তো ফাঁসির ফয়সালা হয়ে গেছে, তোমার জীবনের শেষ আশা বাসনা কি আছে তুমি চেয়ে ফেলো, আমরা আশা বাসনা পুরা করবো। জুরাইজ বলতেছে, বাচ্চা নামদার, আমার কোনো আশা বাসনা নাই, আমার মা জীবিত আছে, ওই মায়ের কাছে আমি একটু জীবনের মতো শেষবারের মতো আমার মায়ের কাছে আমি একটু যাব। বাচ্চা পক্ষ থেকে পারমিশন পাওয়ার পরে জুরাইজ মায়ের কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, মা, হয়তোবা তুমি আমার জন্য বদদোয়া করেছো, এই বদদোয়া করবার কারণে আমি বিপদে পড়ে গিয়েছি, ফাঁসির কাজটা আমার ঝুলতে হবে। মা, মা তুমি বদদোয়া করবার কারণে আমি বিপদে পড়ে গেছি। মা, এই কঠিন মুহূর্তে মা আপনি আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন এই কঠিন মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন, হেফাজত করেন। বলেন সুবহানাল্লাহ। এখন জুরাইজের মা আসমানের দিকে তাকাইয়া হাত দুটো উঠাইয়া এখন ইষ্টভাবে আল্লাহকে বলছে, আল্লাহ আমি বদদোয়া করবার কারণে জুরাইজের যদি এই মুসিবতে পড়ে থাকে, বদদোয়া তুমি কবুল যদি করে থাকো আল্লাহ, আমি এখন আমার সন্তানের পক্ষে আমি দোয়া করতেছি, আল্লাহ আমার সন্তানকে তুমি এই কঠিন মুহূর্ত থেকে, এই কঠিন মুসিবত থেকে তুমি আমার সন্তানকে হেফাজত করো। সুবহানাল্লাহ। এই দোয়া করে সন্তানের সাইডা দিল। সন্তান বিদায় নিয়া বাদশার কাছে আসছে। বাদশার কাছে আসার পর জুরাইজ বলতেছে, বাদশা নামদার, যে সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে ওই সন্তানকে, ওই বাচ্চাকে আমার সামনে আনা হোক। বলতেছে, ওই বাচ্চা তো কথা বলতে পারে না। আল্লাহ তাআলা সাথে সাথে ওই বাচ্চা নবজাতক শিশু কথা বলতে পারে না, দোলনার শিশু দোলনার শিশু সাথে সাথে জবান থেকে যখন জিজ্ঞাসা করছে যে তোমার বাবাকে, ওই নবজাতক শিশু ওই বাচ্চা সাথে সাথে বলে দিল, নবজাতক শিশু ওই বাচ্চা সাথে সাথে বলে দিল, এই জুরাইজ আমার বাবা না, আমার বাবা হলো অমুক জায়গার অমুক গ্রামের রাখাল। সুবহানাল্লাহ। এজন্য মা বাবা নেক দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, বদ দোয়া করলেও দোয়া কি হয়ে যায় বলে? কবুল হয়ে যায়। এজন্য আসো নওজোয়ান যুবক, ও পর্দালের মা, ও ভাই, ও বাজানেরা, মা বাবার আমরা কষ্ট দেব না। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। যদি তুমি তোমার মা বাবাকে খুশি করতে পারো তাহলে তোমার জন্য জান্নাত, তুমি দুনিয়া থেকে সার্টিফিকেট নিয়ে যাইতে পারবা। আর যদি তুমি তোমার মাকে কষ্ট দাও তাহলে তুমি দুনিয়া থেকে জাহান্নাম অংশ জাহান্নাম পুরাই করে তুমি গেলা। ও পর্দাদের মা, আপনাদেরকে বলে যায়, আপনারা স্বামীর খেদমত করবেন, পর্দা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান শরীফের সিয়াম সাধনা করবেন, স্বামীর খেদমত করবেন। বর্তমান তো স্বামীর খেদমত না, আল্লাহর নবী বলেন, যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরে কাউকে যদি সিজদার বিধান আল্লাহ তাআলা দিতে, ও পর্দার মা, তোমাদেরকে বলতো তোমরা স্বামীদেরকে সিজদা করো। কত গুরুত্ব দিয়েছেন। পর্দার মাদেরকে বলবো, মা তোমরা তোমাদের শ্বশুর শাশুড়িদেরকে খেদমত করবা। এই শ্বশুর শাশুড়ি যদি তোমার জন্য দোয়া করে, তোমার দাম্পত্য জীবন সুখময় হবে। তোমরা মনে করো যে বিবাহ হয়ে গেছে সব কিছু আমাদের কারণে হয় না, না না, ওই বুড়া ওই বুড়ির এখনো তোমরা গুনতে চাও না। ওই বুড়া বুড়ি তোমাদের জন্য দোয়া করবে, দোয়া করলে তোমাদের দাম্পত্য জীবন সুখময় হবে, সংসারের ভিতর অশান্তি থাকবে না। ও নওজোয়ান যুবক, ও ভাই, ও বাজানেরা, ও পর্দালার মারা, আপনাদেরকে বলে যায়, সন্তানদেরকে প্রাথমিক পর্যায়ে তিনি শিক্ষায় শিক্ষিত করেন। আবার আপনার সন্তানকে সন্তানদের যদি আমি আপনি তিনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, পাশে মাদ্রাসা আছে, বাজারে মাদ্রাসা আছে, নগরবন্যে মাদ্রাসা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। যখন মানুষ মারা যায়, শত চেষ্টা করলেও আর নেকের কাজ করতে পারে না, কিন্তু তিনটি জিনিস কিয়ামত পর্যন্ত জারি থাকে। তিনটের একটি হলো নেককার সন্তান। ও মা, ও বাজানেরা, আমি আপনি দুনিয়াতে থাকবো না, আমার আপনার সন্তান দুনিয়াতে থাকবে। হাফেজে কোরআন যদি বানায় যাইতে পারি, আমার আপনার এই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ আনতে দোয়া করবে আর বলবে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আপনার এই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার আপনার জন্য দোয়া করবে, কোরআনে কারিমের তেলাওয়াত করবে। ও নওজোয়ান যুবক, ও পর্দারের মা, আমার আপনার সন্তানদেরকে যদি একটি সন্তানকে হাফিজে কোরআন বানায় যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা কুরআন ফাস্তাযারাহু ফাআল্লাহু ওয়া হারামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন কোরআন হাফেজে কোরআন, কোরআনে কারিমের পাঠক, আলেম রব্বানী, একজন আলেম, কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা এমন স্পেশাল পাওয়ার দান করবে, এমন স্পেশাল পাওয়ার আল্লাহ তাআলা দান করবে কিয়ামতের ময়দান বিভীষিকাময় ময়দান, যেদিন ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, মা বাবাকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, এমন একটা সময় হাফেজে কোরআন, কোরআনের পাঠকের এমন স্পেশাল পাওয়ার আল্লাহ তাআলা দান করবেন, তার পরিবার থেকে এমন দশজন নিশ্চিত জাহান্নামী হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবেন, যাও হাফেজে কোরআন যাও, আলেমে রব্বানি যাও, কোরআনের পাঠক যাও যাও যাও, তোমার যা মন চায় তাদেরকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এজন্য আসে আমাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানায়া যায়। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে পারা রেখেছেন তিরিশ পারা, আল্লাহ তাআলা সূরা রেখেছেন একশত চোদ্দটি, আয়াত রেখেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি, অক্ষর রেখেছেন তিন লক্ষ একুশ হাজার দুইশত পঞ্চাশটি। রমজান মাসে যদি কোরআনে কারিমের একটি অক্ষর পাঠ করে আল্লাহ তাআলা সত্তর নেকি, তাই নয়। গায়রে রমজানে, রমজান ছাড়া অন্য সময় যদি কোরআনে কারিমের একটি অক্ষর পাঠ করে দশ নেকি। ও নওজোয়ান যুবক, পর্দার মা, তোমার কি মনে চায় না একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবা? তোমার সন্তান, তোমার সন্তান হাজার হাজার মানুষের ইমামতি করবে। এজন্য আসি নওজোয়ান যুবক, পর্দার মা ভাই বাজানেরা, হাফেজে কোরআন বানায় যায়, সন্তানদেরকে তিনি শিক্ষায় শিক্ষিত করে যায়। আমি আপনি যদি সন্তানদেরকে তিনি শিক্ষায় শিক্ষিত করে যাইতে পারি, আমার আপনার এই সন্তান আমাকে আপনাকে ফেলে দিবে না, আমার আপনার এই সন্তান বৃদ্ধাশ্রমে রাখবে না, আমার আপনার এই সন্তান, আমার আপনার এই সন্তান কি করবে না, মায়ের গায়ে হাত তুলবে না, বাবার গায়ে হাত তুলবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন লক্ষ একুশ হাজার দুইশত পঞ্চাশটি কোরআনে কারিমের ভিতরে অক্ষর রেখেছেন। শুধু তাই নয় রে যুবক, পর্দার মা, দশ নয় সত্তর নয়, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা, যা যে যেভাবে কোরআনে কারিমের তেলাওয়াত করবে একনিষ্ঠভাবে খালেসভাবে আল্লাহ তাআলার জন্য তেলাওয়াত করে, তেলাওয়াত করবার কারণে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল কবুল ও মঞ্জুর করেন, সকল বলেন আমিন। এজন্য আমাদের সন্তানদেরকে আমরা প্রাথমিক পর্যায়ে তিনি শিক্ষায় শিক্ষিত করে, এরপর আমরা স্কুলে দেই, কলেজে দেই, ভার্সিটিতে দেই, যেখানেই দেই না কেন, আমার আপনার এই সন্তান নাস্তিক হবে না, মোরতাদ হবে না। কথা সত্য না মিথ্যা? আমার আপনার সন্তান নাস্তিক হবে না, মোরতাদ হবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, নবীর বিরুদ্ধে কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে কথা বলবে না। এজন্য আমি আপনি আসি আমার আপনার সন্তানদেরকে তিনি শিক্ষায় শিক্ষিত করে যাব। আমি আপনার শিক্ষায় শিক্ষিত যদি করে যাইতে পারি, আশা করতেছি আমার আপনার, আমি একটি গাছ লাগাইলাম, লাগাইলাম আম গাছ, আমি যদি আশা করি জাম, এটা কি বলেন বোকামি না? এটা হলো বোকামি। এজন্য আমাদের সন্তানদেরকে আমরা তিনি শিক্ষায় শিক্ষিত করে আমি আপনি চলে যাইতে পারলে আমার আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দোয়া করবে আমার জন্য, বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান তো পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মা বাবার কবর আযাব হবে। আর ওই যুবক পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হতে পারে না। আল্লাহ তাআলা এই উসিলায় কবরে আযাবকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।